আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের পাকিস্তানি আরও চারটা কালার, চারটা design পাকিস্তানি লোনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম আপডেট নতুন ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে থাকবে, পাকিস্তানি অরিজিনাল লোনের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ওয়াও খুবই সুন্দর। ফুল বডিটা একদম ডিফারেন্ট কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি design. এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। আচ্ছা, জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন ভিউয়ার্স। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রিন্ট, একদম ডিফারেন্ট। এই হচ্ছে জামার নিচের প্রিন্টটা, নিচের যে ডিজাইনটা, জামার নিচের ডিজাইনটা থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে কাপড় পেয়ে যাবেন। আর স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আমাদের 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের মধ্যে পেয়ে যাবেন। অন্যটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও একদম ডিফারেন্ট, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কালারফুল ওড়না, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি আমাদের প্রতিটা জামার সাইজটা একটু মেনশন করে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জন্য জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। 1050 টাকায় আপনারা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমি আরেকটা design আপুদেরকে দেখিয়ে দিই। এই ডিজাইনটা একটু দেখিয়ে দেন তো আপুদের। প্রতিটা ড্রেস নতুন, প্রতিটা ড্রেস ইউনিক, একদম ডিফারেন্ট। হ্যাঁ, আর প্রতিটা ড্রেস আসলে যে কোনো স্কিনে যে কোনো এজে সবাইকে ভালো লাগবে, কারণ কালারগুলো হচ্ছে একদম ডিফারেন্ট, খুবই চমৎকার চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি design. এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও খুবই সোবার একটা design করা আছে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও খুবই চমৎকার। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, 3/4 ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে, লোগো ব্র্যান্ডিং করা থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দেন তো। ওড়নাগুলো একদম ডিফারেন্ট না, খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়না এবং বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। অনেকে আসলে অনেক বোনেরা আছেন আসলে নামাজ পড়ার জন্য একটু বড় ওড়নার মধ্যে চাচ্ছেন, আমি সে আপুদেরকে মেনশন করে দিচ্ছি। এই ওড়নাগুলো সাইজ থাকবে 5.5 হাতের, ইভেন অনেক চওড়া, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, আর কাপড়গুলো 100% সুতির মধ্যেই পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা আপনারা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপুদেরকে একটু ম্যাজেন্ডা কালারটা একটু দেখিয়ে দেন তো। আসলে অনেকে এই কালারটাকে রানী গোলাপি বলে থাকেন। হ্যাঁ, রানী গোলাপি বলাও চলে, ম্যাজেন্ডা বলাও চলে, যাই হোক এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর জামার নেকের ডিজাইনটা ওয়াও, একদম এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি ফুল বডিটা জামার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর। আর একটি design করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে। জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি design. এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন একদম ডিফারেন্ট। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিং লোগো করা থাকবে, পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডিং লোগো করা থাকবে। আচ্ছা, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাচ্ছেন, 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই থাকবে। ওড়নাটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি লিখে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো আসলে খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাবেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক, খুবই সোবার একটি ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটি ওড়না। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা মেনশন করে দিয়েছি। আচ্ছা, আপনাদেরকে এই কালারটা একটু দেখিয়ে দেন তো। এটাও একটা নতুন একটা design, প্রতিটা design ইউনিক, প্রতিটা design সুন্দর, আসলে কোনোটা ফেলতে পারবেন না। খুব চমৎকার, একদম ডিফারেন্ট, মানে সবচেয়ে ডিফারেন্ট একটা design. এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার। জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন ভিউয়ার্স। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর, খুবই ইউনিক। একদম নিচের যে প্যানেল, নিচে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে, 3/4 ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের কারিজমা ব্র্যান্ডিং লোগো করা থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারের কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই পেয়ে যাবেন। আর এখন যে গরম, আসলে যে গরম চলতেছে, আমি বলবো আপুদেরকে এই গরমের মধ্যে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এই ড্রেসগুলো 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাগুলো একদম ডিফারেন্ট, প্রতিটা ওড়না ইউনিক, প্রতিটা ওড়না খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আবারও একটু মেনশন করে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়না। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।